যদি মানুষের মৃত্যুর আগে তাওবা কবুল করত, তাহলে সর্বপ্রথম ওই ফেরাউনের তাওবা আল্লাহ তাআলা কবুল করত। এই জন্য তো আমি বলি যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ তাআলা কারো তাওবা কবুল করে না। যদি মানুষের মৃত্যুর আগে তাওবা কবুল করত, তাহলে সর্বপ্রথম ওই ফেরাউনের তাওবা আল্লাহ তাআলা কবুল করত। কারণ ফেরাউন মৃত্যুর আগে সে তাওবা করেছে, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি একবার স্বীকার করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আল্লাহ তাআলার কাছে আকুতি করেছিল, কিন্তু আল্লাহ বলছে যে ফেরাউন, তোমার আর বাঁচার সময় নেই, আর কোনো ছাড় নেই, তোমার এই শেষ, তোমার এই মুহূর্তে এই তাওবা আমি আল্লাহ পাক কবুল করব না। তাকে মেরে ফেলছে আল্লাহ তাআলা, তাকে ধ্বংস করে দিয়েছে ওই পানির মধ্যে চুবিয়ে। এই জন্য এখনো সময় আছে, তাওবা পড়ুন, নামাজ পড়ুন, ফিরে আসুন ইসলামের পথে, ফিরে আসুন দ্বীনের পথে, ফিরে আসুন ইসলামের পথে, নিজেকে পরিবর্তন করুন। আগে যা করেছেন এখন নতুন করে এই ইসলাম দিয়ে, এই ইসলামের ধর্ম দিয়ে আপনার নিজের জীবনটা পরিপূর্ণভাবে সেটিং করে নেন, তাহলে আপনি সফল কাম হতে পারবেন, নতবা কখনোই সফল কাম হতে পারবেন না, পারবেন না। ওই ফেরাউন, কারুন, হামাম এদের মতো আপনারও অবস্থা হতে হবে, এদের মতো ঠিকানা আপনারও হতে হবে যদি আপনি আল্লাহর পথে আসতে না পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস, চারটি আমল কখনোই ছাড়তেন না। কয়টি? চারটি। এক, এই মুহাররমের সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। দুই, কুরবানির যে আমরা জুলহজ বা যে 1 থেকে 9 দিন সিয়াম পালন করার কথা বলা হয়েছে, এই 9টি সিয়াম, নফল সিয়াম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। তিন, আরবি মাসের 3 দিনের সিয়াম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়তেন না। আরবি মাসের 13, 14 কি 15, এই তিনটি দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে সিয়াম পালন করতেন, তিনি সিয়াম রাখতেন। এরপর 4, ফজরের 2 রাকাত সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। তাহলে কয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না? কথা বল, কয়টি? চারটি। মনে রাখতে পারবেন তো? পারবেন তো? এক, প্রথম কি আছে? প্রথম কি? মুহাররমের সিয়াম, দুইটি সিয়াম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি। আর 2 নম্বর কি? যে কুরবানি, সহজভাবে যেটা আমরা বলে থাকি যে কুরবানির করার আগে যে 9 দিন সিয়াম, নফল সিয়াম যে রাখা হয়, আরবি মাসে 1 তারিখ থেকে কি 9 তারিখ বা 9 দিন যে সিয়াম রাখা হয়, এই 9 দিন সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। আর 3 নম্বর কি?
আরবি মাসের কি 3 দিন, 13, 14, 15। আরবি মাসের কয়দিন? 3 দিন, 13, 14, 15। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তিনি পালন করতেন। এরপর 4 নম্বর হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত। এই সুন্নতের অনেক গুরুত্ব, অনেক গুরুত্বপূর্ণ এই সুন্নত। কিন্তু যারা সালাত আদায় করে অবশ্যই তারা সুন্নত পড়ে, আর যারা আদায় করে না এই গুরুত্বপূর্ণ তারা আমল করতে পারে না। তো অনেক লোক বলে যে আমি ফজরে উঠতে পারি না, সমস্যা হয়। আপনাকে রাত 10টার ভিতরে আপনাকে ঘুমাতে হবে। আর আপনি যদি রাত 1টা 2টায় আপনি ঘুমান তাহলে কি উঠতে পারবেন? পারবেন না। আপনাকে আগেই ঘুমাতে হবে। আপনার কাজ কাম শেষ হয়ে গেছে, আপনি ডং ডং করে বাইরে হাট বাজার ইত্যাদি আপনি গেদাঙ্গি করতেছেন, এগুলো বাদ দিয়ে আপনাকে তাড়াতাড়ি কি ঘুমাতে হবে। আর ঘুমালে আপনি অবশ্যই গভীর রাত্রে আপনি টের পেয়ে যাবেন, আপনি তাহাজ্জুদও পড়তে পারবেন, এই দুই রাকাত সুন্নতও আপনি কি পড়তে পারবেন, সব আমলে আপনি করতে পারবেন। অথচ আমরা এগুলো আমল করি না। এই জন্য আমাদেরকে এগুলো আমল করতে হবে। আল্লাহ তাআলা এগুলো আমল করার তৌফিক দান করুক। সকালে বলি আল্লাহুম্মা আমিন।